ওম কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষক্লেশনাশায় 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 রাধাকান্ত নমস্তে। ওম কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় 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 বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে।
ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় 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 বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে।
ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তে।